আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সেশন 2 নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদান এই সেশনের ওপর ছক 5.3 এবং ছক 5.4 পূরণ করব। এখানে প্রথমে যে ছকটি দেওয়া আছে ছক 5.3 নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের পদ্ধতিগুলো আমাদের এই বক্সের মধ্যে লিখতে হবে। তাহলে শিক্ষার্থীরা চলো আমরা এটি সমাধান করি। প্রথমে শিক্ষার্থীরা তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। নেটওয়ার্কের মাধ্যমে কতগুলো ডিভাইস পরস্পরের সাথে যুক্ত থাকে, যুক্ত ডিভাইসগুলোর মধ্যে থেকে কোনো ডিভাইস যখন অন্য কোনো ডিভাইসের সাথে যোগাযোগ বা ফাইল শেয়ারিং করতে চায় তখন প্রথম ডিভাইসটি হলো সেন্ডার বা উৎস এবং দ্বিতীয় ডিভাইসটি হলো গন্তব্য বা প্রাপক। যে তথ্য বা ফাইলকে প্রেরণের জন্য নির্ধারণ করা হয় সে তথ্যকে প্রথমে প্রসেস করে নেওয়া হয়, এরপর তথ্যের সাথে প্রেরক ডিভাইস এবং প্রাপক ডিভাইসের ঠিকানা সংযুক্ত করে দেওয়া হয়। এবার তথ্যটি একটি নির্দিষ্ট পথ ও পদ্ধতি অনুসরণ করে নেটওয়ার্কের মাধ্যমে প্রেরক ডিভাইস থেকে প্রাপক ডিভাইসে পাঠানো হয়। প্রাপক ডিভাইসটি তথ্য বা ফাইলটি গ্রহণ করার পর সেটিকে আবার প্রসেস করে এবং তথ্যটিকে মানুষের বোধগম্য করে উপস্থাপন করে। এভাবে নেটওয়ার্ক পদ্ধতি কাজ করে। আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ছকে চলে যাই। এই রিডিং পড়াগুলো লাইন বাই লাইন খুব সুন্দরভাবে তোমরা পড়ে নিও। ছক 5.4 নেটওয়ার্কের কাজের সাথে ডাক বিভাগের কাজের মিলকরণ, এই ছকটি আমরা পূরণ করব, বাকি আছে এখানে দেখতে পাচ্ছ। নেটওয়ার্কের কাজের ক্ষেত্রে লেয়ার, নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায়, প্রতিটি ধাপের সুনির্দিষ্ট দায়িত্ব থাকে। কোনো ধাপে পরিবর্তন আসলেও অন্য ধাপের কাজে বিঘ্ন ঘটে না। ডাক বিভাগের ক্ষেত্রে লেয়ারটা কেমন হয় দেখো। চিঠি খামে ঢোকানো হয়, খামের ওপর প্রেরক ও প্রাপকের নাম ঠিকানা লেখা, বিভিন্ন ডাকঘর হয়ে খামটি প্রাপকের ঠিকানায় পৌঁছানো, প্রাপকের কাছে খামটি হস্তান্তর করা, প্রাপকের খামটি খুলে দেখা। 2 নম্বর প্রোটোকল, নেটওয়ার্কে যুক্ত ডিভাইসগুলোর মাঝে তথ্য আদান প্রদানের নিয়ম প্রয়োজন অনুযায়ী বিভিন্ন লেয়ারে বিভিন্ন প্রোটোকল ব্যবহার করা যায়। প্রেরকের নাম ঠিকানা বাম পাশে এবং প্রাপকের নাম ঠিকানা ডান পাশে লিখতে হয়। প্যাকেটের আকারের ওপর নির্ভর করে কী ধরনের সুতা বা দড়ি দিয়ে প্যাকেটটি বাঁধা হবে তার কিছু নিয়ম। আশা করছি তোমরা ছক 5.4 বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে সেশন 3 এটি আলোচনা করব ইনশাল্লাহ।